দেখুন, জানালার বাইরে ঝলমলে রোদ্দুর, তবে শীতের প্রকোপটাও রয়েছে বেশ। আকাশটা কুয়াশাচ্ছন্ন। এরকম দিনে আজ ভাবলাম একটা অন্যরকম খাবার রান্না করব। আপনারা দেখবেন আমার আজকের রান্নাটা এবং লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে স্বাগত জানিয়ে আমি শুরু করছি আমার আজকের রান্না। এখানে রয়েছে বাঁধাকপি কুচি, আর রয়েছে আলু। দুটোই আমি কেটে ধুয়ে রেখেছি। প্রেসার কুকারে আমি এক বাটি জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি। আর দেব আলু। অল্প একটু লবণ দিলাম। প্রেসার কুকারে ঢাকা দিয়ে দিচ্ছি, দুটো সিটি উঠবে। কড়াইতে অল্প একটু সর্ষে তেল দিলাম, তেজপাতা দিলাম, দেব পেঁয়াজ কুচি। দেব টমেটো কুচি।
আবারও অল্প একটু লবণ দিলাম। দেব আদা বাটা। দিয়ে দেব আলু আর বাঁধাকপি সেদ্ধ। ধনে গুঁড়ো দিলাম, দিলাম লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিলাম। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা উঠিয়ে নিচ্ছি। এই দেখুন, শুকনো শুকনো বাঁধাকপি আর আলু দিয়ে খুব ভালো একটা তরকারি রান্না হয়ে গেছে। গরম ভাত বা রুটির সঙ্গে খেতে দারুণ ভালো লাগবে। আল্লাহ হাফেজ।